সৌদি আরবে যারা আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে আসতে চাইতেছেন, বর্তমানে বাংলাদেশে শুধু এক কথাতে ভিসা বিক্রি হচ্ছে, সবাইকে হেরাম শরীফে দিবে বা মক্কা মদিনায় ক্লিনার কাজ দিবে। আসলে হচ্ছে এটা সম্পূর্ণই মিথ্যা। কারণ হচ্ছে 100 থেকে 1% কিংবা 2% লোক হেরামে পড়তে পারে, অন্যথায় সবাই যেন বলদিয়াতে পড়ে, কেউ অফিস অ্যান্ড ক্লিনারে পড়ে। তো আলমাজাল আল আরাবিয়া কোম্পানি বাংলাদেশে যেরকম সবাই বলছে খুবই ভালো একটা কোম্পানি, ঠিক আছে, এটা একটা ভালো কোম্পানি, কিন্তু এই কোম্পানিতে যদি আপনি 10 বছর, 15 বছর, 20 বছরও যদি চাকরি করেন, আপনি একটা টাকাও পাবেন না। আপনার যে একটা হিসাব, এই হিসাবটা আপনি পাবেন না, এই কোম্পানিটা দেয় না। আর যদি আপনি চিন্তা করেন এই কোম্পানিতে আপনি 2 বছর 3 বছর পর ছুটিতে যাবেন, আপনাকে হাফ ডাউন টিকিট দিবে, যেরকম বাংলাদেশ থেকে বলে দিয়েছে, যদি 2 বছর 3 বছর পর যে ছুটিতে আসেন, 1-2 মাসের বেতন প্লাস হচ্ছে টিকিট দিবে। এটা সম্পূর্ণ মিথ্যা। এই কোম্পানি কোনো টিকিট দেয় না, এই কোম্পানি জাস্ট একটা ছুটি দিবে। আপনার নিজের টাকা দিয়ে আপনার কিন্তু বাংলাদেশে যেতে হবে। আর হচ্ছে আপনি যদি এখানে 50 বছর চাকরি করেন, তাহলে এখান থেকে আপনি কোনো টাকা পাবেন না। এই কোম্পানিটা হচ্ছে এরকম, শুধু হেরামের কথা বলে বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর কিন্তু তারা ভিসা বিক্রি করতেছে। যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন। এখন সৌদি আরবের যা পরিস্থিতি, যদি আপনি ভালো কাজে আসতে পারেন অবশ্যই টাকা কামাতে পারবেন। আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে 500 টাকা বেতন ধরে হচ্ছে রোড ক্লিনার বলদিয়া, ঠিক আছে। যারা আসবেন অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে শুনে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে কিন্তু আসবেন।